We have three rabbits on the farm now.
গোলমরিচের গুঁড়ো যাবে। তো আমি কি করেছি, এটা যারা দেখেননি দেখবেন, আমার তো দারুণ লাগছে।
দেখলে
আমি একটা আমরা দারুণ। তো কালকে রাত্রে আমরা কাটা হচ্ছে পুরো জমে ক্ষীর, তাই না? আর
Rabbit. Two rabbits plus one rabbit equals three rabbits. This means two plus one equals three.
Equal to
Let's use our fingers. Two fingers on this hand. One finger on this hand. Two fingers plus one finger equals three fingers. We have three rabbits on the farm now. Let's add another rabbit.
ভালো, এরকম ভাবে ইউটিউব দেখুক, কাজে দেবে।
Three rabbits plus one rabbit equals.
High, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ।
Let's go back to the farm. Four rabbits plus one rabbit
সকালবেলা উঠে এখন হচ্ছে গিয়ে এই বিছানা টিছানাগুলো গুছাতে হবে। তো ছেলে মেয়েকে তুলে দিলাম, বললাম যাও তোরা, এখন ইউটিউব চলছিল আমি দেখছিলাম, তো সেখান থেকে ওরা এখন শিক্ষামূলক জিনিস দেখছে, ভালো, খুব ভালো, মানে টাপুর রনকে দেখাচ্ছে।
equals five rabbits. This means four plus one equals five.
তো এরপর আস্তে আস্তে সব কাজ করবো। তো আজকে আমাদের রান্না বান্নার বিশেষ ঝামেলা নেই।
Four fingers
ব্রেকফাস্টে হবে হচ্ছে ডিম পাউরুটি বা যাই হোক কিছু একটা খেয়ে নেবো, যাই হোক যেটা হোক।
add one finger
তো কি ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা chimney Servicing এর জন্য লোক খুঁজছিলাম, তো পেলাম না।
equals five fingers.
তো দেখা যাক আরেকজনকে মিস্টার দেব আর কি আরবান ক্লাবের slot নেই, আর চেনাশোনা একজন, তার নাম্বারটা ছিল, সেই নাম্বারটা মানে নট ইয়ে বলছে, not
Five rabbits and one rabbit equals six rabbits.
Reachable.
do not do not exist বললো না reachable বললো, মানে
This means
মানে মনে চেঞ্জ হয়ে গেছে।
এক্সিস্টই করে না। হ্যাঁ হ্যাঁ অনেক আগে হয়তো সে চেঞ্জ হয়ে গেছে, তো তাকে পেলাম না। তো মিস্টার দেব আবার একজনকে বলেছে, ফোন করেছে, তো সে কি বললো, হবে চান্স আছে,
five fingers
বললো চারটের পর জানাচ্ছে।
চারটের পর জানাচ্ছে।
add one finger
তো চারটের পর যদি জানায় তাহলে ঠিক আছে, রান্নার ঝামেলা নেই তো, তো সেই জন্য আজকেই চাইছি করে নিতে।
equals six fingers.
তো এই হচ্ছে ব্যাপার, মানে এই আজ করি কাল করি করে হচ্ছে না, অনেকটা বেশ কয়েকদিন হয়ে গেছে।
Six
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
add one rabbit
blog আজকে শুরু করলাম আবার, এখন চেষ্টা করব রোজ যা হোক যেটুকু হোক একটু ব্লগ দেওয়ার।
equals seven rabbits,
এখন এখানে হুম মানে এই যে এখানে আমরা এখন আছি সেখানকার ব্লগ এখন দেব।
which means six plus one equals seven.
তো জানি না, আমার হয়তো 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 স্থান পরিবর্তন হতে চলেছে, তো দেখা যাক কি হয়। যেটা হবে, স্থান যদি পরিবর্তন হয় আপনাদের তো জানাতেই হবে, কারণ আমি যেহেতু ব্লগ করি, আমি যেরকম আমি যেহেতু কন্ট্রোভার্সি video করি, তো সেক্ষেত্রে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখলেই আপনারা ভাবতে পারবেন, মানে বুঝবেন যে আমি যেখানে এতদিন থাকতাম সেখানে নেই।
Six fingers. Add one finger equals seven fingers.
তো সেই জন্য আর কি বলে রাখছি, আজ আগের ব্লগেও বলেছি ক্রমশ প্রকাশ্য, তো ওই ক্রমশই প্রকাশ্য যে স্থান পরিবর্তন হয়তো হবে।
Seven rabbits
তো চলুন এখন আমি কাজ করে নিই, এই সব জিনিসপত্রের স্থান পরিবর্তন করি। গুড আফটারনুন বললাম না আজকে ব্লগের শুরুতে যে চিমটির জন্য খোঁচাখুচি হচ্ছে, তো মিস্টার দেব ফোন করেছিল, একদম চলে এসছে, টাইমে চলে এসছে। তো বলেছিল চারটের পর জানাবে। এই রে কি হলো,
Family.
এ দিদি আর ভাইয়ের মধ্যে
এসে চালাবো।
ওই এসি নিয়ে ঝামেলা হচ্ছে।
এসে চালাবো।
যাও চলো যাও চলো।
বাবাকে তারপর দিদি লাগে মাঝে।
শুধু এসি চালা, শুধু শুধু এসি শুধু এসি চালানোর আগে আমাকে একটা শুধু কথা বলো, বিজলি কা বিল?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চলো।
যাও এসি চালাও যাও।
এসি নিয়ে ঝামেলা, কি মিথ্যে কথা বলে, বলে নাকি টাপু দিদি।
বাজে কথা বলো না, এসব বলতে নেই, শুনো সব বাজে কথা বলতে নেই। দেখো চিমনি সার্ভিসিং করছে, একবার দেখে আসো যাও, চিমনি সার্ভিসিং করছে।
যাও দেখে এসো চিমনি সার্ভিসিং ঠিকঠাক হচ্ছে কিনা। তো সার্ভিসিং করতে চলে এসছে। তো এখানে এখন ভাই বোনের মধ্যে রাম রাবণের যুদ্ধ হচ্ছে এসি নিয়ে। বাবা বাবা এখানে বসে কি করবে বুঝতে পারছে না। তো যাই হোক, বললামই তো রান্না বান্নার ঝামেলা নেই আজকে, তো সেই জন্য আজকে এই কাজটা হয়ে যাচ্ছে খুব ভালো।
কেরোসিনের গন্ধ ঘরময় হয়ে গেছে।
আহ আহা, আমার আমার ভীষণ ভালো লাগে কেরোসিন, ন্যাপথলিন।
তো ভালো লাগে কেরোসিনের গন্ধ, তো ভালো লাগে।
আমার তুমি জানো না, এটা জানতে না?
পেট্রোল জানো তো
পেট্রোল মানে কাঁচা পেট্রোলের গন্ধ, পোড়া নয়, কাঁচা পেট্রোলের গন্ধ ভাল লাগে।
আমার ভালো লাগে না।
আর কেরোসিনের গন্ধ, ন্যাপথলিনের গন্ধ আমার ভীষণ ভালো লাগে।
ন্যাপথলিনটা আমারও ভালো লাগে, খারাপ না।
আমার তো ন্যাপথলিন একদম একটা সময় এমন ছিল, মানে সেই শুকে শুকে গোটা বড়টা নিতাম, শুকে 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 শেষ হয়ে গিয়ে প্রায় নাকের ভেতরে ঢুকিয়ে দেওয়ার মতো অবস্থা।
হুম বোঝো।
আর একবার মানে প্রায় ঢুকে গেছিল, কি জ্বালা করেছিল। কিন্তু তারপর থেকে একটা রুমালের মধ্যে জড়িয়ে আর শুকতাম।
হুম না না, এগুলো শোকা ভালো না,
আমার খুব ওটা নেশার মতো ছিল, একদম ভালো না তখন ছোটবেলায়। তখন ছোটবেলায় বলতে উঠতি উঠতি বয়সে।
ভালো না। হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম,
ওটা ভালো করে করে দিক সার্ভিসিংটা।
পরিষ্কার করে দিয়ে গেল চিমনিটা, একদম ঝকঝক করছে চিমনিটার সাথে সাথে এই যে এটাও একটুখানি মুছেছিলাম। এই গ্যাসের পাইপগুলো না মানে সঙ্গে সঙ্গে না মুছলে একদিন দুদিনেই তেল চিটে হয়ে যায়। তো আমার গ্যাসের পাইপ নিয়ে ভীষণ ভয়, আমি সেই জন্য খুব বেশি চেপে চুপে মাজি মানে মুছি না, একটু একটু তাও একটু ওরা একটু পরিষ্কার করেছে। যাই না, আমার মনে হয় চেঞ্জ করতে হবে। এটা একদম সম্পূর্ণ হয়ে গেছে।
এখন রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না হচ্ছে আমাদের বাড়িতে চিকেন ডাক বাংলো। তো ডাক বাংলোর রেসিপি আপনারা সবাই মোটামুটি জানেন আর গল্পটাও জানেন। তো আজকে সেই ডাক বাংলো মানে চিকেন আগের দিন আনা হয়েছিল, এই যে চিকেন রয়েছে সেটাই ভাবলাম যে একেবারে ডিম আর আলু টালু দিয়ে এটা বেড়ে বেড়ে যায় কি করে, তার জন্য ডাক বাংলো। তো ডাক বাংলোর রেসিপি যেটা অথেন্টিক, সেখানে তো জানেন যে কুচিয়ে সব কিছু দেওয়া হয়। তো তার জন্য এখানে আমি রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে কুচি করে নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে।
কেন এই কারণটা কি কুচিয়ে দেওয়ার? তার কোনো কারণ আছে যে কুচিয়ে কেন দেয়, বেটে কেন না? তার কোনো কি কারণ?
না, বেটে কেন না, মানে তখনকার খানসামারা ওই মানে বেশিরভাগ আর কি,
মানে আমি যেটা জানতাম স্টিমার কারিতে কুচিয়ে দেয়, যেহেতু নৌকোর মধ্যে।
হ্যাঁ যেহেতু নৌকোর ওপর, এটাও খানিকটা মানে কি বলতো তাড়াহুড়োর রান্না তো, তো মানে যারাই আসতো তখন তাদের, হ্যাঁ আসতো আর মানে পেটে প্রচুর খিদে নিয়ে আসতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাতের রাতের বেলা আসতো তো। হুম হুম হ্যাঁ, রেস্টুরেন্ট।
তখন আমাদের মতো এখানে জায়গা জায়গায় রেস্টুরেন্ট বা কিছু নেই, তারা একটা জায়গা থেকে এক এক একটা যে ডাক বাংলো একটার থেকে একটার মধ্যে ডিফারেন্স থাকতে মোটামুটি পঁচিশ কিলোমিটার, ঠিক আছে, কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মতো আর কি থাকতোই।
হুম, আচ্ছা। আর তখন এত ফাস্ট গাড়িও ছিল না।
অত ফাস্ট ছিল না। এবার ঘোড়ার মধ্যে করতে করতে আসছে না ইয়েতে এরকম করতে করতে যাই, আরে নই রে ফোন এসে বাবার।
বাবা, ফোন এসছে না?
তো টকবক করে ঘোড়া ছুটি হোক বা গরুর গাড়ি করে ডিগির ডিগির করেই হোক, পেটে প্রচুর খিদে নিয়ে আসতো।
হ্যাঁ।
যা রান্না যেটা হবে ভাই ঝটপটের কিছু একটা দাও। তো সেক্ষেত্রে ওই সমস্ত মেখে জাস্ট চাপিয়ে দেওয়া। এবার তারা এসে ফ্রেশ ট্রেশ হয়ে যেটুকু সময় সেটুকু সময় আর কি এটা হয়ে যেত।
আচ্ছা, এটার কি হিস্ট্রি আছে কিছু জানো যে চিকেনের সাথে ডিমটা কেন দেয়?
না, এটা আমি মানে যতটুকু আমি পড়েছি ততটুকু আমি পাইনি, তবে আমার যতদূর মনে হয় যেহেতু বন মুরগি, বুঝতে পেরেছো, আর এই এই যে হ্যাঁ দেশি মুরগি যেটাকে বলে, ওরা নাম বন মুরগি বলতো।
হ্যাঁ, বনমুরগি মানে দেশি মুরগি যেটা। হ্যাঁ, বন মুরগি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এগুলো কিন্তু মানে যতদূর জানা যায় যে এক একজন খানসামা এক এক রকম ভাবে রান্না করতেন, এটার কোনো স্পেসিফিক কোনো নেই, কিন্তু মোটামুটি আমরা যেগুলো এখন ইউটিউবে দেখছি সেগুলো সব ঘেঁটের একটা ঘাটা, একটা মোটামুটি যে সব যেগুলোতে পড়ে সেরকম একটা ঘাটা চটকা আর কি রেজাল্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমার যতদূর মনে হয়, আমরা আমি যেটা আমার বুদ্ধি দিয়ে বলছি, তুমি মনে করে দেখো যখন আমরা তারাপীঠে গেছিলাম দেশি মুরগি কিনেছিলাম, দেশি মুরগির পেটের মধ্যে কিন্তু ডিম ছিল, তো হয়তো ওই ডিমগুলোই দিয়ে দিত,
হুম। ডিম ছিল, রাইট। ও রাইট, গুড গুড, এটা ঠিক একদম, আমি নিজে দেখেছি এটা।
হতে পারে হয়তো এটা। হ্যাঁ, তো আমরা যারাই আমরা দেশি মুরগি দেখেছি, দেশি মুরগির ডিম কিন্তু ছোট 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 বড় একটা পরিণত, তারপর ছোট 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 ডিম, মেবি হয়তো ওখান থেকে এটার প্রচলন হয়েছে, না হলে হঠাৎ করে চিকেনের মধ্যে ডিম দেবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ। Yes, good point.
এটা আমার মনে হয়, এটা এটা আমার মনে হয়।
Yes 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 yes
তো সবাই দিত না, তাই আবার সবার সবার রেসিপিতে কিন্তু তুমি ডিম পাবে না, কিন্তু আবার অনেকে দিত, হয়তো কারোর যার মুরগির পেটে ডিম বেরিয়েছে সে সময় দিয়ে দিয়েছে, তো এটা একটা হয়ে গেছে।
okay, very good, একদম ঠিক বলেছো তুমি।
এটা আমার ধারণা, এটা আমার ধারণা।
এক এটাই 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 এটাই। ওকে, কারণ সেই সময় না আমাদের মতন এরকম ডিম অতটা সহজ না পাওয়া, সে সময় ডিমের ওপর তো পাওয়া- হ্যাঁ সেটাই সেটাই, যাদের মুরগি পুষো ওখান থেকে ডিম ওই ওইভাবেই ওইভাবে ওইভাবে।
তো যেরকম কিনা বলেছিলাম যে না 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 যাদের না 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 ডিম কোথায় কমার্শিয়ালি ওরকম ভাবে অ্যাভেলেবেল কোথায় ছিল, যারা আর কি যারা হ্যাঁ পুষতো তারাই কিন্তু পেতো সাধারণত, ওরকম ভাবেই আমার মনে হয়, সেজন্যই, নাহলে হঠাৎ করে চিকেনের মধ্যে ডিম কেন দিতে যাবে?
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক ঠিক।
তো ওই যেগুলো বেরোতো সেগুলোকেই হয়তো কোনোভাবে দিয়ে দিত।
বাট আমরা কিন্তু কিনে এনেছি।
হ্যাঁ, তো আমি ওটা রেখে দাও, আমার অলরেডি ডিম সিদ্ধ করা হয়ে গেছে।
ওকে।
তো এই যে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে দুধ, আমাদের সোনামণির জন্য দুধ লাগে এখন, আর এই হচ্ছে ঘিটা শেষ হয়ে গেছিলো, এবার রেড কাউ নিলাম, আগের বার আমুল নিয়েছিলাম, আর মিল্কি মিস্টের দই তো জানেন খুব ভালো হয়।
আর যারা টক দই খেতে ভালোবাসেন তাদের বলবো প্লিজ এই দইটা খাবেন।
হ্যাঁ অবশ্যই মিল্কি মিস্টের। তো এখন কিছুই না, এটার মধ্যে এখন আমি সবার আগে একটু মানে সবই একসাথেই মাখার কথা, আমার এটা মানে একটু দেরি হচ্ছিল বলে আমি অলরেডি এটার মধ্যে একটুখানি লেবুর রস আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার বাদ বাকি সব কুচি সমস্ত দিয়ে সব মশলা দিয়ে একেবারে মেখে খানিকক্ষণ আধ ঘন্টা রাখবো।
তার মানে আজকে ডিনারটা জমি হবে বলো? হ্যাঁ হ্যাঁ, ওই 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 দিদিটার দোকান থেকে রুটি নিয়ে আসো, খুব ভালো বানায়, আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস আর একটু স্যালাড, তাই তো?
হ্যাঁ তুমি রুটি নিয়ে আসবে বলেছো, ভাত একটু রয়েছে। হ্যাঁ হ্যাঁ ওদের এখানে হ্যাঁ
কুচো স্যালাড।
হ্যাঁ কুচো স্যালাড না, ওই ডাক বাংলোতে ওরা কিন্তু মানে সেই গোল গোল চাক চাক করে দেখতো।
আহা হা হা, আজকে ডিনারটা যা হবে না। তুমি বেকার নিজেই খাটটা খাচ্ছ, আমি তোমাকে শুনতে ঠিক আছে, আমি ওরকমই স্যালাড খাবো অথেন্টিক।
না না না,
হ্যাঁ না না, ওরকম ওইরকমই। তো আমি ভালো করতে গেলাম, তুমি একটা নিয়ে বাস কেন ঝাড়ে।
সেই তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো রান্না শুরু করে দিলাম।
একদম ফাইন চপ হয়ে যায় এটাতে, তাই না?
এই হচ্ছে ফাইন চপ হচ্ছে, আরো একটু ফাইন করব। আর যারা আমাকে এটার ওপর দিয়ে কাজ করতে দেখছেন, এটার কিন্তু কালারটাই এরকম বলে রাখি, কারণ কেউ যদি ভাবে যে সাদা জিনিসটা এরকম হচ্ছে, না, এটা খাকি কালারের।
হুম, না না।
এটা দিয়ে আমি সাধারণত ওই ভাত যখন হয় উপর দেয় যে, এটা শুধুমাত্র এই কাজেই ব্যবহার হয়। আমি এটা স্লিপ করে তো তাই জন্য একটু পেতে নিয়ে তারপর করলাম। তো এটার কালারটাই এরকম, কেউ ভাববেন না এটা নোংরা। আজকে আমার কিচেন পুরো,
আচ্ছা, এটা দিয়ে শুধু এই যে এই যে চিকেন ডাক বাংলো, এটা দিয়ে শুধু রুটিই খায়
হ্যাঁ হুম না, ওরা বলছে ওই লোফ, যেটা আমার কি ব্রেড বলে, ব্রেড খেতে পারো তুমি, ভাত দিয়ে বলছে স্টিম রাইস, তারপর রুটি, পোলাও, হ্যাঁ তো কোনো ব্যাপার না, তুমি যে কোনো দিয়ে সব দিয়ে সব দিয়ে যায়।
ওরা? ব্রেড খায় মানে এটা? আচ্ছা, পোলাও, পোলাও তো শুনেইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
এইবার দেখুন পুরো একদম মিহি, মানে পুরো ছাতু মিহি হয়ে গেছে। এবার মাখবো এটা, এই যে এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, আলুটাও কিন্তু একসাথেই মেখে দিতে বলেছে।
আচ্ছা,
আর আরেকটা কথা বলে দিই, আলুও কিন্তু সবার রেসিপিতে থাকে না, কিন্তু মানে ডাক বাংলো তো সারা ইয়েতে জুড়ে ছিল, ব্রিটিশরা যেখানে যেখানে রাজত্ব, তো সবার কিন্তু আলু পাবে না, কিন্তু আমাদের এই বাঙালি মানে ওয়েস্ট বেঙ্গলে যেসব ডাক বাংলো ছিল, আমার মনে হয় সেখানে আলুর প্রচলন ছিল।
ওকে, হুম, ঠিক ঠিক,
তো ঠিক আছে, তো আমাদের ইউটিউবে বাংলা যত রেসিপি পাবে সবতে তুমি আলু দেখবে। তো আমিও আলু দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে পেঁয়াজের কুচি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এটাই দিতে বলা হয়েছে। এর মধ্যে কিন্তু আদা দেওয়ার কথা নেই, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এটা হলো। তারপর এটার মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার কথা আছে, তো আমাদের যেহেতু এটা কাশ্মীরি লঙ্কা, আমার তো বাড়িতে শুকনো লঙ্কা নেই, তো আমি কাশ্মীরি লঙ্কা দিচ্ছি।
রাইট।
শুকনো লঙ্কা যে কোনো কোনো প্রকার বা গোটা আছে, হ্যাঁ ঝালের গুঁড়ো নেই আমাদের, খাই না আমরা, তাই জন্য নেই।
আমাদের শুকনো লঙ্কা, আমাদের শুকনো লঙ্কা গোটা আছে, ঝাল গুঁড়ো নেই। হুম হুম হুম
আচ্ছা, তার সাথে সাথে অবশ্যই হলুদ। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে দই, এই যে মিল্কি মিস্টের দইটা দেখুন, খুব ভালো।
হুম। একদম সত্যি যারা টক দই খেতে ভালোবাসেন তাদের রেকমেন্ড করবো এই দইটা খান, পুরো মাখনের মতন একদম,
হ্যাঁ, আমি আগেও বলেছি খুব সুন্দর দইটা। হ্যাঁ, তো দইয়ের পরিমাণটা একটু, না কোনো জল জল নেই, দইয়ের পরিমাণটা একটু বেশি থাকে।
কোনো জল নেই দেখুন দইয়ের মধ্যে। ওই যে বলে না দইয়ে জল ঝরিয়ে রাখবেন, ঝরিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই ঝরানো দইয়েরই মতো, এটা মোটামুটি একটু দইটা একটু বেশি পড়ে।
হুম
এটা এই যা দেখলাম আমি, সবাই যা যা রেসিপি আমি এর আগেও দেখেছি, আমি এর আগেও করেছি, নিজেও করেছি, তো সেখানে দইটা একটু এই এই পরিমাণ লাগবে।
হুম হুম হুম
হুম, আর তার সাথে সাথে আমি অল্প একটু এর মধ্যে সর্ষের তেল দিয়েছিলাম আগে, এক টেবিল চামচ মতো।
হুম। মানে এটাই ফাইনাল তেল, একটু বেশি করে দিও,
এটাই ফাইনাল তেল। আর হ্যাঁ, এটা এটাই ফাইনাল তেল। আর
একটু রিচ রিচ না হলে ভালো লাগে না।
হ্যাঁ, রিচ তো অবশ্যই হবে একটু, হ্যাঁ মানে সে তো কথাই নেই।
হুম।
ঠিক আছে, তো মিস্টার দেব বলেছে যতটা আমাকে আর কি দিতে তেল আমি দিয়েছি। এবার এর মধ্যে থাকবে ঘি, ঘিটাও কিন্তু যায়, হ্যাঁ যথেষ্ট এখন আপাতত দিলাম।
আমি এখানেই বুঝতে পারছি যে কি হবে জিনিসটা।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ ঘিটা তো সবে নতুন ঘি খুলেছি, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এই যে এই যে ঢাকনা। উফ, আহ এখনই গন্ধ বেরিয়ে গেছে।
ঠিক আছে, তো এবার এর মধ্যে নুনটাও দিয়ে দেবো।
হ্যাঁ, আর মধ্যে হ্যাঁ, আচ্ছা,
খুব ভালো করে মাখতে হবে, মেখে আধ ঘন্টা রেখে তারপর ছড়িয়ে দিতে হবে।
বাহ বাহ।
ঠিক আছে, তো নুন আমি এখন,
আধ ঘন্টা, এটা আধ ঘন্টা না রাখলেও হবে, কারণ এটা তো আমাদের পোলট্রি মুরগি, ওটা তো দেশি মুরগি ছিল সেই জন্যে।
হ্যাঁ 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 ছিল, হ্যাঁ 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 সেটাই সেটাই সেটাই। তো নুনটা আমি মানে মোটামুটি দিচ্ছি, তারপর পরে নামানোর সময় একবার দেখে নিয়ে দেখে নিয়ে তারপর দেওয়াটাই ভালো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা রুটি দিয়ে খাবো।
হ্যাঁ, তো বাস এবার খুব ভালো করে সব কিছু মেখে নেব।
হুম,
হ্যাঁ, না গন্ধটা হেভি বেরিয়েছে। হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিনিস যাবে, নামানোর আগেই দেবো, সেটা হচ্ছে গরম মশলা।
একদম।
আর সে সেই গরম মশলাটা মানে খুবই সাধারণ গরম মশলা আর গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো যাবে। তো আমি ঠিক করেছি, হ্যাঁ না আমার কাছে গোটা আছে তো, গুঁড়ো আনার কথা ছিল, হ্যাঁ তো দরকার নেই, আমি গোলমরিচটা আর সব সবই আর কি আছে, এলাচ, লবঙ্গ আর দারচিনি সব একসাথে আমি ওটা গুঁড়ো করে পরে এটা দিয়ে দেবো।
দেখলে না, বলছি আমাদের কথা ছিল একটা গুঁড়ো অর্ডার করার কথা। হ্যাঁ। আচ্ছা, নামানোর সময় ছড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, নামানোর আগে আগে ছড়িয়ে দেবো যাতে গন্ধটা আর কি ইনট্যাক্ট থাকে।
আচ্ছা, এই গন্ধটা আমি ছোটবেলাকার গন্ধ পাচ্ছি।
মনে হচ্ছে না সেই ছোটবেলা আমাদের আমাদের বাড়িতে মাংস এরকম ভাবেই হতো গো সবসময়, তাই না?
ছোটবেলায় যেরকম মাংসটা মাখতো, মানে এই যে, হ্যাঁ, এই যে কাঁচা তেলের একটা গন্ধটা না, এই যে আসছে, এই সেই ছোটবেলা যেরকম এরকম মাখতো না, ওই গন্ধটা পাচ্ছি।
হুম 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 একদম একদম। আমি নুনটা শুধু এখন দিলাম যেভাবে, তাতে আমার মনে হয় পরে আবার দেখে নিয়ে একবার দিলে ভালো হয়। বাবা এটার মধ্যে অনেকটা লেগে রয়েছে, সেই তো আমি তো কিছুই নষ্ট করি না এমনিতে।
উচিত না।
হুম, তো এটাও একটু ভালো করে কাচিয়ে কুচিয়ে দিয়ে দেবো।
হুম,
এটা এবার আমি প্রসেসটা বলে দিচ্ছি আর মুখে। এবার কিছুই না, এটা এবার দিয়ে বসিয়ে দিতে হবে। প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে, তারপর কিছুক্ষণ পর ফ্লেমটা স্লো করে দিতে হবে, তারপর তার মধ্যে গরম জল একটু রেডি করে গরম জল দিয়ে মাংস যাতে সিদ্ধ হতে পারে সেরকম দিয়ে অল্প জল দিয়ে সিদ্ধ করে ওই গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। ঠিক আছে, এই হচ্ছে খুব সিম্পল প্রসেস, অথচ খুবই টেস্টি হয়। যত সিম্পল তত ভালো, তাই না? এটা আমি এর মধ্যে চাপিয়ে রেখে দেবো।
তারপরে একেবারে ফাইনাল লুক দেখাবো,
হ্যাঁ, আর আর ডিমটা আলাদা করে আমি একটুখানি ভেজে পরে ওপরে দিয়ে দেবো।
তারপর দিয়ে দেবো। ঠিক ঠিক ঠিক।
ছিলাম চিকেনটা, আর এই যে দেখুন মাঝে মাঝে নাড়াঘাটা করেছি, পুরো যা তেল ছিল না মশলার থেকে আলাদা হয়ে গেছে। এবার গরম জল করা আছে সেটাও দিয়ে দেবো। আর এখন আমরা দেখছি ট্রেটার, যা দারুণ হচ্ছে না শোটা, এটা প্রাইমে আছে। তো ট্রেটার যারা দেখেননি দেখবেন, আমার তো দারুণ লাগছে, আমি একটা আমরা দারুণ দেখছি এটা। যাই হোক, যেটা বলছিলাম এটা তো প্রায় হয়ে গেছে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। নামানোর আগে গরম মশলা দিয়ে নামাবো। আর ডিমটা আমি আলাদা করে একটু ভেজে এর মধ্যে পরে দিয়ে দেবো। এই যে হয়ে গেছে আমাদের কি বলে এটা, ডাক বাংলো, চিকেন ডাক বাংলো।
চিকেন ডাল।
ঠিক আছে, দেখতে গন্ধটা ভালো হয়েছে না?
হুম।
আর মিস্টার দেব রুটিও নিয়ে চলে এসছে। তো এবার একদম জমিয়ে খাবো, স্যালাড কাটা হচ্ছে, পুরো জমে ক্ষীর, তাই না? আর রনকে আগে ওর জন্য ভাত, ও ভাত আছে, ওকে ভাত খাইয়ে দেবো, আর আমরা রুটি খাবো। Good morning. আকাশের মুখ আজও ভার, ভালো মানে রোদ ঝলমলে দিন নয়। আর এই যে এখন গতকালের ভিডিওটা কন্টিনিউ করছি। আমার জেট প্ল্যান্টগুলো দেখুন, ওটা মানে আমি যতবার ট্রিম করে দিই ততবার বেশ ঝাঁকড়া হয়ে যায়। এটাকেও এখান থেকেই কেটে আর কি করেছিলাম, দেখুন সুন্দর হয়েছে এটাও। এটার মধ্যেও খুব সুন্দর করে হয়েছে। আর ওইটার মধ্যে রেখেছিলাম, এগুলোও হবে। আর আমার এই কলমি শাক আমার ইচ্ছাই করে না এটা কেটে আর কি খাই, কিন্তু এবার এটার ব্যবস্থা করতে হবে, কারণ এই ছোট জায়গার মধ্যে না ও আর কতদিন থাকবে। তো আর এই যে এই গাছটা, রয়েছে, ভালো আছে, নতুন নতুন অনেক পাতা হয়েছে। আর এই যে চা বসিয়েছি। তো গাছ বলতে আমার কাছে এই এখানে এই দুটোই রয়েছে। এই বেলি ফুল গাছটায় এত ভালো ফুল হচ্ছে কি বলবো। আজকে দেখছি অতটা একসাথে নেই, ও ওইখানে একটা কুড়ি দেখা যাচ্ছে, বাদ বাকি প্রচুর ফুল ফুটেছিল, সব ঝরে ঝরে গেছে পড়ে ইয়েতে। আর এই হচ্ছে এই হচ্ছে বগনবেলিয়া, এটাও সুন্দর এখন ফুল আসছে আবার। এই দুটোই রয়েছে, আর এখন গাছ নিচ্ছি না। আর এখানে এই যে পিস লিলিটা রয়েছে, ওটা নতুন পাতা এসেছে, ফুল হয়ে গেছে। অ্যাডিনিয়ামটার এই অবস্থা, অ্যাডিনিয়ামটার ফুল প্রচুর ফুল হয়েছিল, দিয়ে এখন আবার নতুন নতুন পাতা হয়েছে। আর এর মধ্যে আমি শুনেছিলাম কলার খোসা নাকি দিলে ভালো, কলার খোসা দিয়েছি আমি এটাকে। একটু কুচি কুচি করে দিতে হবে এবার, যা বুঝলাম। আর জামা কাপড় দেখুন ভর্তি এখানে, কাল রাত্রে কেচেছি, তার আগেও ছিল, কাঁচা ছিল, ভালোভাবে শুকোচ্ছে না। এই যে ভর্তি এখানে জামা কাপড় জড়ো করেছি, ভর্তি, এগুলোও শুকাতে হবে, কিছু কিছু দেওয়া হয়েছে, বাদ বাকি শুকাতে হবে। এই হচ্ছে ব্যাপার। চলুন এখন চা খাই। আর আজকে তো হচ্ছে সানডে, দেখা যাক কি হয়। হুম, তো কালকে রাত্রে আমরা প্রাইমে দেখলাম হচ্ছে খফ, প্রায় শেষ করে ফেলেছি, আর তিনটে এপিসোড বাকি। মানে প্রথম থেকে শুরু করে ছটা দেখে নিয়েছি, আটটা না নটা আছে, হ্যাঁ মানে পাঁচটা দেখেছি, ছটা, যাই হোক তিনটে মনে হয় বাকি রয়েছে। তো ভালো লাগছে, ভালো লেগেছে গল্পটার, মানে ওই সাসপেন্স থ্রিলার ভূত সব আছে, তো ভালো লাগছে দেখতে ওটা। তো এই যে চা রেডি, দুজনের দুটো কাপ আলাদা, কারণ হচ্ছে গিয়ে মিস্টার দেব চিনি দিয়ে আর আমি চিনি ছাড়া, তাই একই রকম কাপ নিইনি, দুটো আলাদাই কাপ নিলে একেবারে বুঝতে সুবিধা হয়ে যায় যে কোনটায় চিনি আছে কোনটায় চিনি নেই, ঠিক আছে।
চলুন চাটা খেয়ে নিয়ে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।